এটা হচ্ছে রাজবাড়ির শিশু পার্ক। তো অনেকদিন পরে আমিও শিশুদের মতো চলে আসলাম। ওই যে দেখা যাচ্ছে সিংহ। আমি চলে এসেছি আজ পাহাড়ের উপরে। সে ছোটবেলায় এই পাহাড়ের উপরে সে খেলা করতাম, তো সেই সেম ফিলিংটা পাচ্ছি না, তবুও জাস্ট মনে পড়ে গেল আর কি। রাজবাড়িতে অ্যাকচুয়ালি ঘোরার মতো গোদার বাজার ছাড়া সেরকম কিছু নেই, তো আজ চলে আসলাম শিশু পার্কে। আজ চলে আসলাম রাজবাড়ী শিশু পার্কে। তো কেমন লাগছে আপনাদের? প্রচুর রোদ। কি সর্বনাশ, বাঘের সামনে চলে এসেছে। বাট বাঘ তাকিয়ে আছে, বাট কিছু বলছে না।